দাউদকান্দিতে প্রবাসীর জায়গা দখল করে বিল্ডিং নির্মাণ করার অভিযোগে সংবাদ সম্মেলন। কুমিল্লার দাউদকান্দিতে আদালতের বিচারাধীন স্থিতি অবস্থা থাকার পরও বিল্ডিং নির্মাণ করায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। তারা বলছেন, একাধিকবার পুলিশ গিয়ে কাজ বন্ধ করে দিয়েছে, কিন্তু পুলিশ চলে যাওয়ার পর অভিযুক্তরা পুনরায় কাজ শুরু করে। শনিবার 12 জুলাই উপজেলার সদর উত্তর ইউনিয়নের গঙ্গা প্রসাদ গ্রামে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন প্রবাস বসবাসরতদের বোন শামসুন্নাহার। তিনি তার লিখিত বক্তব্যে বলেন, তার ভাইয়েরা প্রবাসী, তিনি তার শ্বশুর বাড়িতে থাকেন, ফলে তাদের বাড়িতে কেউ থাকেন না। এই সুযোগে একই গ্রামের ফিরোজ মিয়ার ছেলে আক্তার ও দেলোয়ার তাদের বাড়ির খালি জায়গা দখল করে দুইটি বিল্ডিং নির্মাণ করছে। এমত অবস্থায় তারা বাধ্য হয়ে আদালতের শরণাপন্ন হন। আদালত কর্তৃক উক্ত জায়গায় স্থিতি অবস্থা জারি করা হয়, কিন্তু তারা উক্ত স্থিতি অবস্থা অমান্য আদালতে বিচারাধীন মামলা থাকার পরও বাড়ি নির্মাণ কাজ চালিয়ে যায়। পুলিশ একাধিকবার তাদের অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেয়, কিন্তু পুলিশ চলে যাওয়ার পর আক্তার ও দেলোয়ার পুনরায় বাড়ি নির্মাণ কাজ শুরু করে। শামসুন্নাহার আরও অভিযোগ করেন, অভিযুক্তরা তাকে বিভিন্ন সময় প্রাণনাশের হুমকি ধামকি দিচ্ছে। তিনি এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং তিনি তার নিরাপত্তার জন্য সরকারের সহযোগিতা কামনা করেন।
বাইরে কেউ থাকে না এবং কি কেউ কিছু করে না, এরা জোর জবর কইরা আমাদের এই বাড়িতে এরা বিল্ডিং করতেছে। বিল্ডিং একটু করার পরে আমরা বাধা দিছি দুইবার পুলিশ নিয়ে, তিন উঠার পরে পুলিশ নিয়ে বাধা দিছি, এরা বাধা মানে না। হেরা বলতেছে আমরা করবোই কাজ, জোর জবর করে। তা আমরা তো পুলিশ না একবার পুলিশ পাঠাইছে, এরা মানে না, পুলিশ জায়গা, তারপরে এরা কাজ করতে থাকে।
কারা কাজ করে এগুলো?
আক্তার আর দেলার।
পরে?
আক্তার হোসেন আর ফিরোজ মিয়ার ছেলে আক্তার হোসেন আর দেলার হোসেন।
পরে?
পরে এরা এই জোর জোর করে কাজ করতে আছে, বাধা শোনে না এরা। তা আমাদের বাড়িতে কেউ থাকেই না, কে দিবে বাধা? পুলিশের আশ্রয় না, ইয়া করে মানে না। কোর্টে গেছি, কোর্টে যাওয়াতে কোর্টের থেকে নিষেধ করছে এরা কাজ করার জন্য। কোর্টের লোকের আইসা ইয়া, কোর্টের থেকে পুলিশ পাঠাইছে। পুলিশ পাঠানোর পরে পুলিশ আসলে এরা জায়গা, পুলিশ চলে গেলে আবার এরা কাজ শুরু করে দেয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাইতেছি যে কাগজপত্র কোর্টে যা বলে আইনের আশ্রয় নিতে চাই। কোর্টে যদি বলে আমরা পাবো না, তাহলে আমরা যাব না। আর যদি কোর্টে যেইভাবে আদালত যেভাবে ইয়া করে চায়, মীমাংসা চায়, আমরা ওইভাবে যাব।